के दिखाना पड़ेगा पार्टी ठंडा।
গিফট এনেছে ওই যে ওই সোহাগ আছে সোনাই শাশুড়ি মার কাছে, নিয়ে বসছে মাসিমা।
আমাদের হাবল।
এখন আমরা বিকেলে বেরিয়েছি সোনাইদের এখানে পাড়া ঘুরতে। সোনাই তার বাবাকে নিয়েছে।
আমাকে দে, আমাকে দে, শুনে আমাকে দে।
সোনাই ঘাটটা এক সাইড হয়ে আছে।
আর ওখানে দেখো, ওখানে ওখানে ওকে দেখো,
ওখানে সুমন গোগলকে নিয়েছে।
এইখানে বিয়ে বাড়ি
সোনাইদের ঘাটটা ঠিক হয়নি, ঘাটটা তুল, আর একটু উপর দিকে তুল। মুখটা কি আছে?
দেখো নাকেল, নাকেল।
কত হাওয়া আছে নাকি?
এই সাইডে দিদি একটা জায়গায় একটা বাড়ি বাড়িতে দেখে আনবো, চলো।
এটা কি, এটা কি, এগুলো কি, এগুলো কি, এগুলো কি?
কি সুন্দর করেছে।
তো বিকেলে আমরা ঘুরতে বেরিয়েছি সবাই মিলে।
হ্যাঁ এখানে দেখো কি আছে,
ওখানে কি
এটা কি?
না না, ওই কোনটা তুলো, চলো একটু
আবার
নাকেল।
পাড়াটা
আসো আসো,
ওই কোন পর্যন্ত গিয়ে আবার ওইদিকে,
নাকেল।
আয় বাসুরি আয়।
ওই কোন পর্যন্ত যাবো দিয়ে ব্যাক করে এদিকে চলে আসো।
হ্যাঁ তত গরু, তত গরু।
এ ফাঁসে দিকে না বাবা, বাবা পুকুরে তো বাবা। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এক ধরে ধরি, হ্যাঁ ধর, হাত ধরি,
ধরো গোপালকে ধরো।
হ্যাঁ চলো।
একটু বেশি।
হ্যাঁ তোদের তোদের হয়েছে হাবল।
হুম, হাবল হয়েছে, হাবল হয়েছে আমাদের হাবল।
কোথায়
বেশ ভালো লাগছে, অনেকদিন পর এরকম বেশ পাড়া ঘুরে ঘুরে দেখছি। মানে
এ কেন এরকম হাফ প্যান্ট, দুটাকে দেখো শীতকালে হাফ প্যান্ট পরে।
সোহাগ হওয়ার পরে ওরকম কোথাও যাওয়া হয় না। কষাড়িয়া গেছিলাম, তখনও অনেকটা ছোট ছিল আর এই জন্য বেরোয়নি তেমন। যাই হোক, বোনের বাড়িতে এসে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি।
বিকেলবেলা এক্ষুনি ছেলেকে নিয়ে হাঁটছিল, আবার ওরা মেয়েকে নিয়ে হাঁটছে।
চেঞ্জ হয় আমাদের মিনিমাম তো ছেলে মেয়ে সব চেঞ্জ হয়। বড় হয়ে গেছে।
এত ছেলে মেয়ে
ওটা হচ্ছে মেয়েকে কোলে করছিলাম, মেয়ে
এতদিন তোমরা জানো না আমার বোনের যমজ ছেলে মেয়ে আছে, ওর দুজন। তা যমজ ছেলে মেয়েকে নিয়ে রাস্তায় হাঁটতে বেরিয়েছে। কি কিউট না এই দৃশ্যটা।
তুমি একা একা? সে একা একা।
ছেলেকে ছেড়ে দিলি?
এটা কি কচ্ছপ?
এই যে ওদের যমজ ছেলে মেয়ে নিয়ে ওরা হাঁটছে।
ওদের এতদিন তোমাদের সামনে এটা দেখাইনি যে আমাদের যমজ ছেলে মেয়ে আছে, এই প্রথমবার দেখাচ্ছি।
এদিকে সরে যা। ওই যমজটাকে নিয়ে তার হাতটা ধরে দাঁড়ালে একটা ছবি তুলে দিতাম। ছেলে মেয়েকে এখন ওরা কোলে নিয়ে নিয়েছে।
আচ্ছা আমি বলছি শোনো না,
এর নাম কি? তোমার ছেলের নাম কি? হ্যাঁ নাম কি?
কি নাম? গোপাল।
আর ওটার নাম কি?
কি হয়েছে?
ওর নাম কি?
নামটা বলে দাও, তোমার নামটা বলে দাও।
গগন। হ্যাঁ হ্যাঁ এই তো
কলা কে খায়? গগন কলা কে খায়?
কাছে এসো না দুজনে।
এই তো এই তো হাত ধরো, বনো বনো হাত ধরো, তুমি দাদা হও না?
বনুর হাত ধরো, বনুর হাত ধরো, বনুর হাত ধরো। হ্যাঁ বনুর হাতটা ধরে ফেলো।
হ্যাঁ এটা বোনের হাত।
হ্যাঁ হ্যাঁ এই তো।
হ্যাঁ
তাকাও তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও তুলি। হ্যাঁ তুলি তাকাও আমার দিকে, ক্যামেরার দিকে তাকাও।
ক্যামেরার দিকে তাকাচ্ছে।
বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি, সোহাগ আছে সোনাই শাশুড়ি মার কাছে, মানে নিয়ে বসছে মাসিমা। এক্ষুনি আমরা আবার চলে যাব। মানে এখন এমন হয়েছে না, আগে কোথাও চলে যেতাম কোনো টেনশন, এখন মনে হচ্ছে আমার ওখানে আমার বাচ্চাটা আছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। ওটাই এখন মাথার ভেতরে ঘুর ঘুর করছে। তো তাড়াতাড়ি বাড়ি চলে যাব, বেশ ঘোরা হয়ে গেল, এবারে বাড়ির দিকে যাই। আসুন না, মনে হচ্ছে বোনের বাড়িতে এসছি বলে মনে হচ্ছে। বোন এই যে গরম গরম দুধ চা করে আনলো। আর কিছু আছে এরপরে?
এরপরে আবার হচ্ছে মা বলছিল যে পিঠে বানাবে, তো আমরা বললাম যে পিঠে খেতে হবে না।
না পিঠে খাবো না, পেটে খাবো,
তারপরে তারপরে আবার বলছিল যে ও বললো যে চাউমিন হবে, তাহলে চাউমিন সবাই খাবে, তাও না হয়ে গেল। দিয়ে লাস্ট পর্যন্ত ডিসিশন হলো যে সবাই বললো যে নারকেল দিয়ে মুড়ি মাখিয়ে খাবে।
মুড়ি মাখিয়ে খাবো।
আমার বোন চা করে নিয়েছে, ছোট্ট বোনটা বড় হয়ে গিয়ে চা করে নিয়েছে, চা করে।
এই মাংস ভাত হয়ে গেছে নাও।
রাগ এখানে রেখে দে।
আবার অনেকে কমেন্ট করবে তোমার বাড়িতে কাপ নেই।
না, ইউজ এন্ড থ্রো এখন। এই ঠান্ডা ঠান্ডায় অত কাপটা বের করতে হবে না, ইউজ অ্যান্ড থ্রো। রেখে দাও খাটে রেখে। তারা এখানে আসবে
কি জানি, দেখি সবাই টিভি দেখছে।
যা ঠান্ডা রে বাবা,
আগে।
প্রথমবার এসছে, প্রথমবার আমাদের বাড়িতে এসছে।
প্রথমবার এসেছি।
ঠান্ডাতে এলে ছেলে বলে কথা, ছেলেকে দেখতেই হবে, যেখানে হোক যেতেই হবে।
যা ঠান্ডা রে বাপরে বাপ।
বসো বসো বসো, বসুন আপনি, আসন
হ্যাঁ
বসুন,
গ্রহণ করুন।
আগে ছেলের সঙ্গে দেখা করো।
হ্যাঁ
দরজা লাগাও, দরজা লাগাও।
দশ মিনিট হচ্ছে, চাপ নেই চাপ চাপ নেই।
মনা, উফ, কি আনছো?
উফ।
এই যে মোমো, জামাইবাবু এনেছে মোমো, আর এখন আবার জামাইবাবুকে দেবো।
আবার জামাইবাবুকে দেবে। এখানে মাসিমণি আবার রান্নায় বসে গেছে।
সবাই না, সবাই এটা আবার বিরিয়ানিও এনেছে,
আর এই যে ওটা আমার জন্য, ওটা তোরা কেউ খাবি না, বিরিয়ানিটা আমার জন্য।
হুম, তোমার বাবার জন্য লোকটা পান
নিয়ে এসছো?
এই যে
ভগবান, এসো এদিকে আলুতে চলে আসো। নাও। কেন
খাবে? তাদেরকে দে।
হুম নাও নাও। হুম জামাইবাবু মোমোটা নাও,
হুম,
হ্যাঁ
তুমি মোমোটা নাও।
আমি মোমো খাই না, এই সমস্ত তো মোমো খাই না
তুমি মোমো খাও না?
আমি, ফাস্ট ফুড একটু কম।
এটাই তো ব্যবহার করে নিতাম।
হ্যাঁ ওইটাই তো আছে।
না না না, ওটা তার তার ওটা তার তোমার ঘরে থাকবে, সেটা তুমি তোমার ফ্যামিলিতে রাখতে পারো।
কেন হোক, ওইটাতেই সবার হবে।
Thank you.
না না না, সেটা না, সে ফ্লাক্সটা করে ব্যাপার থাকলে আজকে আমি বলি খেলনা গালি না আজলি না কাল ভাঙিয়ে যাবে।
এটা আমাদের সোহাগের একটা ভালো সুন্দর গিফট।
হুম হুম, না এটা
আর এই যে এদিকে
ওই যে ওপেন করছি না, ওইটা ধোঁয়া হবে।
আমার বর এসছে মিষ্টি নিয়ে, নলেন গুড়ের রসগোল্লা।
বিরিয়ানি একটা ফেলবে, ফেলবে সবাই খাবে।
কত নিয়ে এসছে রে?
বিরিয়ানি একটু গরম করতে নিতাম,
হ্যাঁ কত নিয়ে চলে এসছে গো।
বিরিয়ানিটা গরম করলে ভালো হতো, এতগুলো নিয়ে এলো কেন মিস্ত্রি করে?
বিরিয়ানিটা এনেছে জামাইবাবু এনেছে। এদের বাড়িতে না শুধু খাওয়া খাওয়া খাওয়া, এমনি তো মোটা হয়ে গেছি, বাদ দাও সোহাগ হওয়ার পরে আরো। হ্যাঁ হ্যাঁ, এ ধৈর্য ধরবে না।
এই দেখো,
তা খাইবনি তো কুত্তা আগে দাঁড়ায়
এটা দারুণ নিয়েছে। হ্যাঁ।
ঠান্ডায়
হুম কই রে মাপ্পা, পাপ্পা কই?
ওমা, তার জন্য আবার সৌমেন্দু দেখো গিফট এনেছে।
কই গো, কই গো পাপা?
ওই যে ওই ফ্লাক্স গুলো সকালে বলছিলাম আবার।
পাপা হুম হুম কুচু বাবা, কুচু বাবা, কুচু বাবা, হ্যাঁ কুচু বাবা, কুচু বাবা তোমার কুচু বাবা, কুচু বাবা গো,
ও না, তোমার জন্য গিফট এনেছে আঙ্কেল, না কি বলবে, মেসোমণি, মেসোমণি গিফট এনেছে।
শানকে বলছি দেখবে এসে চকলেট এনেছি, দিয়ে দেখবে।
কুচু বাবা কই গো?
আমার নামে বদনাম দিয়ে দিচ্ছে।
কি
বলছি আনন্দ কি নিয়ে নিয়ে এসছে না, মানে খাবে সবাই, দোষ আমার।
আমি শানকে বলছি দেখো আমার হাতে চকলেট, দিয়ে এরকম করছি বলে
মা, এই গরম সেকটা ভালো, গরম সেকটা শীতকালে ভালো, দারুণ।
হুম
হ্যাঁ।
জাহালদার ইত্যাদি ইত্যাদি দোকানটার নাম কি? ইত্যাদির পরের নামটা কি?
ইত্যাদি ফেন্সি স্টোর।
ইত্যাদি ফেন্সি স্টোরের মালিক আমাদের সবার জন্য অনেক কিছু গিফট নিয়ে এসছে,
শোনে একটা এখানে এগুলো দারুণ গন্ধ ওটা,
আমাদের সবার জন্য গিফট এনেছে। হ্যাঁ
শুকনো হয়ে যাবে, একটা শোনাকে দিয়ে দে, আর একটা ওইগুলো একটা
কি কি
ওই দিদি
না এখানে সেখানে সেখানে
এই যে জোয়ার ভাটা দেখাচ্ছি, ঋষিটা ঋষির মোবাইল থেকে যে ইয়ে নাম্বারটা দিয়ে দিল।
অ্যানি, আমি, বড়দা ভাই, মানে অ্যানির বড়দা ভাই আর সোহাগ, আজকে আমরা চারজন। সোনাই সুমনকে ওদের রুম থেকে আমরা বের করে দিয়েছি। আসলে আমরা গেস্ট না, ওই জন্য আমাদেরকে বেস্ট রুমটা দিয়েছে।
আউ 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 আউ।
আমি না একটা জিনিস নোটিস করেছি, কি
জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, গোবিন্দ
একটা জিনিস আমি
গোবিন্দ। কি কি না ঠান্ডা না, ঠান্ডা লাগছে ভাই।
লুঙ্গি পরেছে।
लुंगी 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 को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। पानी ठंडा
এর ভিতরে কি হচ্ছে চলো আমরা দেখি।
ठंडा गो, ठंडा गो,
পাপা আর বেটুর রাত্রে গল্প চলছে। বেটু কি ঘুমিয়ে গেছে?
ঠান্ডা গো, ঠান্ডা
না, পাপার কথা শুনছে।
ঠান্ডা ঠান্ডা লাগছে,
এখন পাপা বেটু টাইম চলছে।
এ ঠান্ডা লাগছে হলো, ঠান্ডা লাগছে হলো।